এটা কি ভিডিও উপলক্ষে?
খুব একটা ভালো লাগছে না, তাই শেষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভাগ্নির wedding reception প্রোগ্রাম আজ। বৃষ্টি হচ্ছে বাইরে, তাই প্রচুর জ্যাম। সহজ রাস্তা ছেড়ে অনেক দূর ঘুরে ভেন্যুতে পৌঁছাতে হয়েছে। আজকের পুরো ভিডিওতে থাকছে ভাগ্নির wedding reception এর প্রোগ্রাম নিয়ে। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। নতুন যারা রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল। ভেন্যুতে পৌঁছে পরিচিত জনের সাথে হাই হ্যালো করে স্টেজ ফাঁকা পেয়ে কয়েকটি ছবি তুলে নিলাম। স্টেজ ফাঁকা কারণ বর এবং বউয়ের ফটোশুট হচ্ছে স্টেজের বাইরে। সৌহার্দ্য বিনিময় শেষে কফি দিয়ে স্টার্ট করলাম খাওয়া দাওয়া। বাইরে বৃষ্টি এবং শীতের শুরু সবকিছু মিলিয়ে মাথাটা একটু ব্যথা ব্যথা মনে হচ্ছিল। কফিটা খুব প্রয়োজন ছিল আমার জন্য এই মুহূর্তে।
চলো।
এত সুন্দর করে ফটো বুথ তৈরি করা হয়েছে, এখানে ছবি না তুললে কি হয় বলুন তো? ফটো বুথে ছবি তুলে নিলাম। অন্যদিকে বউকে স্টেজে নিয়ে ছবি তোলা হচ্ছে এখন। যাদেরকে ঘিরে আজকের এই আয়োজন তাদের দুজনেরই নাম দেখতে পাচ্ছেন। কনভেনশন হলের দু ফ্লোর মিলিয়ে অনুষ্ঠান হচ্ছে। এক ফ্লোরে বর বউ এবং গেস্টদের বসার ব্যবস্থা করা হয়েছে এবং অন্য একটি ফ্লোরে খাবারের আয়োজন রয়েছে। বেশ কিছুক্ষণ পরে সবার সাথে সাক্ষাৎ শেষে চলে এলাম খাবারের এখানে। অলরেডি খাবারের প্রথম পর্ব শেষ, সব আত্মীয় স্বজনদেরকে নিয়ে আমরা দ্বিতীয় পর্বে এসেছি।
খাওয়া শেষ। কার খাওয়া শেষ, এখন হাড় খাচ্ছে। হ্যাঁ, এটা কি ভিডিও উপলক্ষে? জন অফ করো তো মা, হাত কাঁপছে। খাওয়া দাওয়া শেষ, জোয়ানা একটুখানি।
যত ধরনের খাবারের আইটেম করা হয়েছে সবগুলো খাবারই মাশাআল্লাহ অনেক মজার ছিল। আমাদের খাবারের পর্ব শেষ। তৃতীয় পর্বে যারা বসবেন তাদের জন্য আবার নতুন করে টেবিল সাজানো হচ্ছে। এভাবে কাপড় দিয়ে ঘিরে মহিলা যারা খাস পর্দা করেন তাদের জন্য খাবারের জায়গা আলাদা করা হয়েছে। বোরহানির জগ, চাটনি নতুন করে রিফিল করে আবার এখানে সাজানো হচ্ছে তৃতীয় পর্বের লোকজনদের জন্য।
বাঙালির শত বছরের পুরনো সেই ঐতিহ্য, বিয়ে বাড়িতে উপহার টেবিলের পাশে পান রাখা। পান দেখে একটু লোভ হচ্ছিল, তবে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে এক সপ্তাহের জন্য, তাই আর খাওয়ার সাহস করতে পারলাম না। একটু পান মশলা নিয়ে চলে এলাম এখান থেকে। আবারও চলে এলাম বসার ফ্লোরে। ফুল দিয়ে খুবই চমৎকার করে বর বউয়ের খাবারের টেবিল আলাদাভাবে সাজানো হয়েছে। ইয়াং এজের অনেকেই এখানে ভিডিও করছে, তাদেরকে আর ডিস্টার্ব না করি আমরা অন্য কর্নারে চলে যাই, চলুন।
হ্যাঁ, রেডি হই। হ্যাঁ, okay, ready, 1 2 3 go.
বর বউকে একসাথে করে স্টেজে ফটোশুট শেষে পরিবারের সবার সাথে ছবি তোলা হচ্ছে। আমাদেরও ছবি তোলা শেষ করেছি। খুব একটা ভালো লাগছে না, তাই শেষ পর্যন্ত থাকা সম্ভব হচ্ছে না। পরিবারের সবাই, আত্মীয় স্বজন সবাই একসাথে হলে সময় কিভাবে চলে যায় একদমই টের পাওয়া যায় না। যাদের সাথে বছরের পর বছর দেখা হয় না, তাদের সাথে দেখা হলে হাই হ্যালো করতে করতে 2-3 ঘন্টা এমনিতেই পার হয়ে যায়। বিদায় নিচ্ছি আজকের মতো, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।